বসন্ত উৎসব, ভালোবাসা দিবস ও একুশে ফেব্রুয়ারি ঘিরে ব্যস্ততা বেড়েছে ফুল ব্যবসায়ীদের। এই সময়ে রাজধানী সহ সারা দেশে বেড়ে যায় ফুলের চাহিদা। মাস জুড়ে জমজমাট থাকে রাজধানীর ফুলের বাজার। এবার পঞ্চাশ কোটি টাকার বাণিজ্যের আশা ফুল ব্যবসায়ীদের।
ফাল্গুনের প্রথম দিন বাঙালির বসন্ত উৎসব, পরদিনই ভালোবাসা দিবস, এরপরেই আসছে অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এসব আয়োজনের অন্যতম অনুষঙ্গ নানা রঙের ফুল। সারা বছরের তুলনায় ফেব্রুয়ারিতে ফুলের ব্যবসা বেড়ে যায় কয়েক গুণ, দোকানে লেগে থাকে ভিড়।
ফুলের দাম অনেক রিজনেবল, আর এখানে অনেক ফুল পাওয়া, মানে অনেক কালারের ফুল একসাথে পাওয়া যায়।
আমার যারা প্রিয়জন আছে তাদের জন্য আমি ফুল দিয়ে তাদের স্মরণ করতে চাচ্ছিলাম তাদের।
তো পয়লা ফাল্গুন আছে, ভালোবাসা দিবস আছে, তো ভালোবাসা মানুষের জন্য আসলে ফুলগুলো কেনা হয়।
গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা সহ নানা ফুলে ছেয়ে গেছে শাহবাগের ফুলের বাজার। বিক্রি ভালো হওয়ায় খুশি ব্যবসায়ীরা।
বর্তমানে ফুলের সিজন, আবার মোটামুটি এখন অনেকগুলো এই মাসে উৎসব চলতেছে, এই কারণে ফুলের আমদানিও বেশি এবং সরবরাহ খুব ভালো হচ্ছে।
পয়লা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স উপলক্ষে আমরা বেশ মালামাল বাইরে থেকে সংগ্রহ করে কোল্ড স্টোর করে রাখি। আশা রাখতেছি যে আমরা চোদ্দোই ফেব্রুয়ারি ভালো একটা বেচা কেনা করব।
রাজধানীতে সবচেয়ে বেশি ফুল আসে যশোর থেকে। ব্যবসায়ীরা বলছেন, এবার উৎপাদন ভালো হওয়ায় বেড়েছে চাহিদাও।
সারা বছরই ফুল উৎপাদন করে এবং সারা বছরই ফুলের বাজারজাত হয়ে থাকে, কিন্তু বছরের মধ্যে যে অকেশনগুলো আছে সেই অকেশনকে সামনে রেখে কৃষকরা অগ্রিম ফুলের চাষ করে।
বছরে এই ফেব্রুয়ারি মাসেই সারা দেশে প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি ফুল বিক্রি হয়। তাই ফুল ব্যবসায়ীদের কাছে এই ফেব্রুয়ারি মাসই সবচেয়ে বড় উপলক্ষ বলে মনে করা হয়। Shahid Ahmed, Independent News, Dhaka.